Central bank of India থেকে সাফাই কর্মচারী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে আপনাদের কি কোয়ালিফিকেশান লাগবে, কি এজ লিমিট লাগবে, কত টাকা দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে, কত ভ্যাকান্সি আছে, সমস্ত কিছু ডিটেলস বিষয় আজকে জানবো এই ভিডিওটির মধ্যে দিয়ে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন Central Bank of India recruitment notification 2024-25, recruitment of সাফাই কর্মচারী cum sub staff and or sub staff 24-25 সেশনে নতুন এটা ভ্যাকান্সি বেরিয়ে এসছে। এইবার সাফাই কর্মচারীতে যারা আবেদন করতে চান এর জন্য কি কি ডিটেলস লাগবে সেই বিষয়গুলো আমরা আজকে এখানে দেখে নেব। প্রথমেই যে বিষয়টা আমরা দেখব, প্রথমে আমরা ডেটগুলো দেখে নেব। এইখানে দেখতে পাচ্ছেন এখানে একটা লিঙ্ক দেওয়া হয়েছে, এই লিঙ্কে ক্লিক করতে হবে। ক্লিক করে আইবিপিএস এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাদের এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে হবে। প্রথমে ডেটগুলো দেখব। Online registration, edit, modification, application, সেটা এখানে দেওয়া আছে already register candidate are not required. যারা এর আগে অ্যাপ্লাই করেছিলেন তারা করতে পারবেন না, যারা এখন করবেন এটা 21 তারিখ থেকে শুরু হবে, 21/6/2024 তারিখ থেকে 27/6/2024 তারিখ, অর্থাৎ টোটালি 7 দিন সময় পাবেন এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবার জন্য। অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট করবার জন্য আপনাদের 21 তারিখ থেকে 27 তারিখের মধ্যে অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট করতে হবে অনলাইন মোডে। এবার এখানে বলা হচ্ছে যারা যারা এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, যারা ইএক্স সার্ভিসম্যান, তারা 175 টাকা আপনাদের পে করতে হবে। আর যারা যারা আদার্স অর্থাৎ জেনারেল ওবিসি ইডাব্লিউএস ক্যান্ডিডেট যারা আছেন তাদের 850 টাকা পে করতে হবে এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবার জন্য। এবার নিচের দিকে চলে আসবে, এখানে দেওয়া আছে কল লেটার, অর্থাৎ প্রি এক্সাম ট্রেনিং একটা দেওয়া হয়, অর্থাৎ পরীক্ষার আগে একটা ট্রেনিং দেওয়া হয়, সেটা হচ্ছে এসটি এসসি এদের দেওয়া হয়। সেই ট্রেনিংয়ের কল লেটার দেওয়া হবে জুলাই 24-এ, প্রি এক্সাম ট্রেনিং জুলাই 24-এ, কল লেটার ডাউনলোড অনলাইন জুলাই আগস্টে আপনাদের কল লেটার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন ফার্স্ট প্রিলিমিনারি পরীক্ষার জন্য, সেটা জুলাই আগস্টে আপনারা অ্যাডমিট পাবেন। রেজাল্ট বেরোবে আগস্ট মাসে, যারা প্রিলিতে পাশ করবেন তাদের মেন্স হবে, মেন্স পরীক্ষারও কিন্তু এখানে অ্যাডমিট কার্ড দেওয়া হবে সেটা সেপ্টেম্বর 24-এ, এবং সেটারও কিন্তু পরীক্ষা হবে সেপ্টেম্বরে, আর রেজাল্ট বেরোতে বেরোতে অক্টোবর। এখানে পুরো ডেটের লিস্টগুলো কিন্তু মেনশন করে দেওয়া হয়েছে। পোস্ট ডিজিগনেশন বলা হয়েছে সাফাই কর্মচারী কাম সাব স্টাফ এখানে কিন্তু নেওয়া হচ্ছে। এবার আমরা এখানে দেখে নেব স্যালারি স্কেল। স্যালারি স্কেল যেটা এখানে আমাদের দেওয়া হয়েছে সেটা হচ্ছে প্রথমে 19,900 টাকা, ও সরি 19,500 টাকা থেকে স্যালারি স্টার্ট হবে। তারপরে আপনাদের এটা বছর ওয়াইজ সেই স্যালারির স্কেলটা কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকবে। বাড়তে বাড়তে 20 বছর যখন আপনাদের চাকরির পিরিয়ড হয়ে যাবে তখন আপনারা মোটামুটি 37,815 টাকা পর্যন্ত স্যালারি পেয়ে যাবেন। এইবার আমরা দেখে নেব এজ লিমিট। এজ লিমিট বলা হচ্ছে the age candidate should have between 18 থেকে 26 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে 31/3/2023 তারিখ অনুসারে।
এবার এজ লিমিটের উপরে জেনারেলদের কোনো ছাড় নেই, এসটি এসসি ক্যান্ডিডেট যারা আছেন তাদের 5 বছর ছাড় আছে, ওবিসি ক্যাটাগরিদের জন্য 3 বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য 10 বছর, ইএক্স সার্ভিসম্যানদের জন্য চাকরি ছাড়বার পরে ডিডাকশন আছে। আর যারা যারা উইডো ডিভোর্সি ওমেন আছেন, মহিলা আছেন, তাদের জন্য কিন্তু জেনারেলদের 35 বছর পর্যন্ত আবেদন করতে পারছেন, ইডাব্লিউএসরা, আর ওবিসিরা 38 এবং এসটিএসসিরা 40 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারছেন। এইবার আমরা এখানে দেখে নেব মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান। এখানে দেওয়া হয়েছে minimum education qualification 10th standard pass, SSC pass equivalent examination, অর্থাৎ 10th standard pass থাকলে এই পোস্টের জন্য আপনারা এখানে আবেদন করতে পারছেন। এইবার লাস্ট একটা বিষয়, এক্সামিনেশন সেন্টার। এক্সামিনেশন সেন্টার আপনারা কিন্তু কলকাতা, আমাদের পশ্চিমবঙ্গে চুজ করতে পারবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।